গাইস, আজকে আমাদের রানীগঞ্জে প্রোগ্রাম ইন্ডিয়ান স্টার ব্যান্ড গ্রুপের। আমরা এখন রাত কটা বাজে, 1:30 বাজে, আমরা এখন বেরোচ্ছি। এই আমাদের গাড়িতে সব মালপত্র বাঁধা হয়ে গেছে, সব গাড়ি স্টার্টও দেওয়া হয়ে গেছে, এখন সব ভেতরে মালপত্র। গাড়িটা একটু খোল, গাড়িটা একটু এই না ইয়ে করবি না গো। তো গাইস এই যে সব দেখতে পাচ্ছ। সো গাইস এখন রাত বাজে 2:30, আর আমরা এখন দাঁড়িয়ে আছি কালনা ঘাটে, কালনা ফেরিঘাটে। এখন আমাদের গাড়ি পার হবে। এই যে এদিকে সব ছেলেপেলে ফটো ফটো তুলছে, ছবি তুলছে। আর এই যে এদিকে গাড়ি এসেছে, এই বোটে করেই পার হবে গাড়ি। ডিমবারের সায়ন, তোমরা তো চেনোই সব। এই যে বক্সের, এই যে সব ছেলেপেলে, এই যে কালিমা।
আর এটা হচ্ছে আমাদের, এদিকে দেখাও শিবম দা, এটা হচ্ছে আমাদের দাদা, দাতলা ভাই, ঠিক আছে।
এই যে সব ছেলেপেলে দাঁড়িয়ে আছে। এই যে ও সো গাইস এখন বাজে ভোর 6:30। এখন হচ্ছে আমরা দাঁড়িয়েছি পাঞ্জাবি মোড়। পাঞ্জাবি মোড় থেকে আমরা অনেকটা আগে চলে এসেছি, সরি পাঞ্জাবি মোড় না, এটা পাঞ্জাবি মোড় থেকে আমরা 5-7 কিলোমিটার আগে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছি আমাদের মালপত্র একটু দড়িটা ঢিল হয়ে গেছে, সেজন্য আমার পিতামা আবার ওপরে উঠে বেঁধে দিচ্ছে দড়িগুলোকে। আর এই ছেলেপেলে সব এই আমরা এই ধাবাটার থেকে চা খেলাম সবাই। সো গাইস আমরা কিন্তু প্রোগ্রামে পার্টির বাড়িতে ঢুকে গেছি। এইখানে এটাই হচ্ছে আমাদের পার্টির বাড়ি, গুরুদ্বারা রানীগঞ্জ। আর এই যে আমরা দুটো ব্যান্ডই ঢুকে গেছি এখানে সব। এখানে আর একটা ব্যান্ডও এসেছে আমাদের রানাঘাট থেকে। এই যে এটা হচ্ছে নাইট স্টার আর আমাদের ইন্ডিয়ান স্টার, দুটোই ভাই ভাই আমরা সবাই। আমরা এখন ব্রাশ করছি, সবাইকে একটু দেখা হচ্ছে।
কৃষ্ণ ভক্ত
ডোমপট্টি
মরাপুরি আসলো।
এটা কি দিলি এটা? আমি তো আমার মানে ছোটবেলাতেও এইটুখানি গাজন ইউজ করিনি বাবার জন্য, এখানেই দে।
বড় করে বেটা আম্বানি ঘরের লোক।
মাটন নেবো মানে সামনে হাতে
এটা আবার কি হচ্ছে? ব্লগ।
তো গাইস পার্টি আমাদেরকে এখন টিফিন দিয়েছে, মানে টিফিন এই মিষ্টির দোকান থেকে নিয়ে যেতে বলেছে। তো সেই জন্য এই যে এখান থেকে মিষ্টি কচুরি সব এখন এখান থেকেই সব প্যাক করে দিচ্ছে। এই যে আমাদের এখান থেকে কচুরি যাবে, এই যে কাকা ভাজছে দেখতে পাচ্ছ।
কাকা সকাল সকাল পুরস্কার দিচ্ছে।
তো গাইস এই যে এখন মিষ্টি মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো
কোথায় যাচ্ছিস তুই? মুখ ধুতে যাচ্ছি গাইস, মুখ ধুতে।
তো বাহ, তুষারকে রাখো। আচ্ছা, চলো। ঠিক আছে, ঠিক আছে,
তখন আমি গেছিলাম
ঠিক আছে, ঠিক আছে। এই ওখান থেকে ধর, ধর, ধর। এখন বাজে 1টা, আর আমরা এখন সব ঢুকছি, খেতে ঢুকছি সব এখানে। আর এখান থেকে প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছ কত লোকজন। এখান থেকে কিন্তু প্রোগ্রাম স্টার্ট হবে। এখন ঢুকছে খেতে। আয়। চ চ চ চ চ। সো গাইস তোমরা একবার কিন্তু একটু ভিড়টা দেখো কিরকম বিরাট ভিড় হয়ে গেছে। এদিক দিয়ে কিন্তু প্রচুর লোকজন,
রাখো, খেতে বসেছি।
প্রচুর লোকজন খেতে বসে গেছে। পাতা দিয়ে দিয়েছে। এই যে এখন তরকারি দিতে আসছে। এটা কিসের তরকারি আমরা ঠিক জানি না, মনে হচ্ছে তরকা। এই যে গাইস এটা আমাকে দিয়ে দিল, মনে হচ্ছে এটা তরকা যত সম্ভব। এই যে গাইস সবজি। এই যে গাইস এটা কি একটা যেন দিল। গাইস এবার রুটি দিতে আসছে। এই যে আমার একটু ভিডিও করে ঝম করে ঝম করে, তখন আমি নিয়ে নেবো। এই যে গাইস, এই যে তো গাইস এখন কিন্তু এই রুটি আর এই তরকা দিয়েই খাবো।
ভালো করে নিতে পারিনি।
আর এখন ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ আমি একাই ধরে ভিডিওটা করছি। তো এদের তরকারিগুলো কিন্তু একদম বেশ ভালো খাবার দাবার হয়। সো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন কিন্তু এখানে আরো প্রচুর লোকে খাচ্ছে। এদিকে সব রান্না বান্না হচ্ছে, রান্না বান্নার জায়গা এদিকে। সো গাইস আমাদের ছেলেপেলে কিন্তু গাড়ির মধ্যে ড্রেস পরছে। আমাদের মালপত্র ছিল গাড়ির উপরে, নামালাম এখন, নামিয়ে ড্রেসপত্র পরছে সব। এই যে গাড়ির মধ্যে, এই যে বাবাই আর ড্রেস পরছে, এই যে সঞ্জয় মেজর ম্যান সব ড্রেস পরছে।
ড্রেস হচ্ছে।
ধ্রুব, ধ্রুব কেমন আছো?
এই তো ভালো।
এই সঞ্জয়, এই ইয়ে সোম
এই তো ভালো আছি।
একটা সোল্ডার বাড়িতে এসেছে, সেই জন্য আমার কাছে উত্তম মধ্যম খেলো। এই যে গাইস আমরা সব রেডি হয়ে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানেই কিন্তু আমাদের গাড়িটা দরকার হবে, দেখতে পাচ্ছ। সো গাইস আমরা সব ড্রেস পরে রেডি। এই যে আমরা সব লাইনে দাঁড়িয়ে পড়েছি।
তো গাইস আমাদের প্রোগ্রাম এখন হাফ রাস্তায় চলছে, আর একটুখানি বাকি আছে। এই যে এদিকে কিন্তু সুন্দর সুন্দর লাইটিং করেছে। আমি আর বেশি পেছনে যেতে পারবো না, কারণ এখানে দাঁড়িয়েছি একটুখানির জন্য, আবার এক্ষুনি শুরু হয়ে যাবে। আমি আমাদের ব্যান্ড যেখানে আছে সেই অবধি আমি নিয়ে যেতে পারবো। এই যে আমাদের সব ছেলেপেলেরা দাঁড়িয়ে আছে। আর এখন বাজে কিন্তু 7:30, ওই 8টা 8:30টার মধ্যে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে।
दुश्मन एक होते हैं।
তো গাইস আমাদের প্রোগ্রাম কিন্তু এখন শেষ হয়েছে, এখানে প্রোগ্রাম শেষ হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক আছে এখানে, প্রচুর। ওপর থেকে কিন্তু পুরো ফুলের বৃষ্টি হচ্ছে। এই যে।